আজকে নিয়ে এসেছি বাঙালির হৃদয়ের খুব কাছের একটা রেসিপি। রান্না করব ইলিশ মাছ, বেগুন আর আলু দিয়ে একেবারে ঘরোয়া স্টাইলে ঝাঁঝ আর ঘ্রাণে ভরা এক প্লেট ভালোবাসা। তো দেখতে থাকুন কি কি লাগবে। একটা মাঝারি সাইজের ইলিশ মাছ, পাতলা করে কাটা আলু, বেগুন এবং টমেটো, আর কিছু সাধারণ মশলা, হলুদ, মরিচ আর লবণ, তেল। বাস, simple ingredient but packed with flavour. প্রথমে মাছগুলোকে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, just slightly golden colour. And oh, the smell of fried ilish, just wow. ইলিশ মাছটাকে হালকা করে ভাজবো, একদম যাতে মচমচে না হয়ে যায়। ভাজা হয়ে গেলে, ওপিট এপিট ওপিট ভাজা হয়ে গেলে নামিয়ে কড়াইয়ের মধ্যে এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে সরিষার তেল দেন, যে যা খেতে চায়, সরিষার তেল বা সয়াবিন তেল, যে যেটা আর কি খায় সেটা দিলেই হবে। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়তে হবে। পেঁয়াজটা একদম পুরো ব্রাউন কালার করা যাবে না। পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, মরিচ, মরিচের গুঁড়ো আর লবণ। জাস্ট এতটুকুই, আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না। এটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে সুন্দর করে নাড়তে থাকবো। নাড়ার পরে মিক্স করে এটাকে কষানো কষানো হয়ে যাবে। যখন ঝোল ঝোলটা উঠে আসবে তখন এটার মধ্যে আমি ঢেলে দিব কেটে রাখা বেগুন, আলু, এটাকে এর মধ্যে ঢেকে দিয়ে দিব। Masala, the masala is cooking down beautifully. এর মধ্যে বেগুন আলু দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়ার পরে হালকা একটুখানি পানি দিয়ে এটাকে ঢেকে দিব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে তাহলে সময় লাগবে না, সে ঢেকে দিব। এখানে আমার আলুটা হয়ে গেছে, হালকা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কেটে রাখছি, সেই টমেটোটা। সবজিটাকে এখন ভালোভাবে কষাতে হবে, মানে খাবারের স্বাদ, রান্নার স্বাদটা বাড়েই কষানোতে। তো এটাকে সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে দিব। এটাকে এইভাবে করে গ্রেভি গ্রেভি টাইপের কষানো হলেই গরম পানি ঢেলে দিব। এই যে তরকারিগুলো যখন মাখো মাখো একটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ইলিশ মাছ। ইলিশ মাছ ভেজে রাখা ইলিশ মাছগুলো আস্তে আস্তে করে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে দিব, যাতে ইলিশ মাছটা ঝোলের মধ্যে ডুবে যায়। না হলে তো মানে ইলিশ মাছের ঝোলের স্বাদটা ঢুকবে না। এভাবে নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢেকে রেখে তারপরে হচ্ছে পাঁচ মিনিট ঢেকে রেখে জাল দিয়ে, আমি যেহেতু ঝোল রাখবো এজন্য ঝোল ঝোল করেই উঠিয়ে ফেলবো।
এই তো রেডি। গরম ভাতে গরম ভাত আর আলু বেগুন ইলিশের ঝোল এক প্লেটে বাঙালিয়ানার ম্যাজিক।